আসসালামু আলাইকুম। দীর্ঘদিন পরে আবারও ড্রপ শোল্ডারের নিউ কিছু কালেকশন নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। স্টাইল, কমফোর্ট আর গর্জিয়াস ডিজাইনের এই ড্রপ শোল্ডারগুলো শুধুমাত্র আমাদের কাছে পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে, এবং আমরা দিচ্ছি এই প্রোডাক্টের ফেব্রিক্সের এবং প্রিন্টের colour and wash guarantee, two ইয়ার্সের guarantee দিচ্ছি আমরা। অ্যান্ড এই যে ফেব্রিক্সটা দেখতে দেখতে পাচ্ছেন একেবারে পিওর কটন, এটা পিওর কটন, এটা দুইশো বিশ জিএসএম থাকবে। আর এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। তো এটা দেখতেই পাচ্ছেন কি প্রিমিয়াম একটা ডিজাইন। ডিজাইনটা একটু আমি প্রথমে দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে কায়াকি design, premium emboss print. So দেখতে খুবই একবার রিয়েলিস্টিক লাগতেছে। সো এটার ভিতরে যে কালারগুলো আছে আমি দেখাচ্ছি। আহ এটার মধ্যে একটা কালার থাকবে, এটা খুবই সুন্দর একটা কালার। এরপরে হচ্ছে এটা আরেকটা ডিজাইন ব্ল্যাক কালারের মধ্যে। এরপরে এটা হচ্ছে আরেকটা colour, navy blue, always winning. আমাদের প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই প্রিমিয়াম এবং সারা বাংলাদেশে আমরা হচ্ছে এই প্রোডাক্টগুলো ডেলিভারি দিয়ে থাকি। Not only Bangladesh, আমাদের প্রায় আট থেকে নয়টা কান্ট্রিতে আমাদের প্রোডাক্ট রেগুলারলি যাচ্ছে। তো আপনারা চাইলে নির্দ্বিধায় এই প্রোডাক্টগুলো নিতে পারেন। কালার ওয়াশ গ্যারান্টি দিয়ে দেবো এবং প্রোডাক্টে কোনো ধরনের যদি ডিফিট অথবা কোনো ধরনের স্পট পান সেক্ষেত্রে অবশ্যই রিটার্ন এবং এক্সচেঞ্জ করতে পারবেন আপনারা। সো সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করতে পারবেন, হোম ডেলিভারি নিতে পারবেন অথবা পয়েন্ট ডেলিভারি। এগুলো যে দেখছেন এগুলো কিন্তু রেগুলার আমাদের প্রোডাকশন হচ্ছে। তো আমাদের কিন্তু ডিজাইন এবং কালারগুলো প্রতি দুই দিন পর পর আপডেট হচ্ছে, চেঞ্জ হচ্ছে। সো আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ভিডিওতে হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে এবং হচ্ছে ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে ইনবক্স করলে আমরা হচ্ছে আপডেট ডিজাইনগুলো, কালারগুলো দিয়ে দিব, সেখান থেকে আপনারা কিন্তু বাছাই করে অর্ডার করতে পারবেন এবং সারা বাংলাদেশে কিন্তু আমরা ডেলিভারি দিচ্ছি। যে এগুলো হচ্ছে আপাতত আমাদের অনেকগুলো ডিজাইন আছে, সবগুলো তো দেখানো সম্ভব না। তো এগুলো এখন দেখালাম প্রিন্টের, এখন হচ্ছে আমি সলিড দেখাবো। ওয়ান বাই ওয়ান রিপের হচ্ছে ড্রপ শোল্ডার এগুলো। এই যে সলিড দেখতে পাচ্ছেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসগুলো, ড্রপ শোল্ডার গুলো। সো হ্যাঁ, ফেব্রিক্সটা একটু দেখান, আর হচ্ছে এই যে সুইং কোয়ালিটিটা একটু দেখানোর ট্রাই করেন, কত প্রিমিয়াম কোয়ালিটির সুইং। সো এটার ভিতরে অনেকগুলো কালার অ্যাভেলেবল আছে, একটু জাস্ট কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এবং আমাদের সাইজ মেজারমেন্ট কিন্তু একবারে পারফেক্ট, তিনটা সাইজ পেয়ে যাবেন, মিডিয়াম, লার্জ, এক্সেল। তাছাড়া আপনারা যারা আমাদেরকে অর্ডার করতে পারবে অর্ডার করতে চান দেশ এবং দেশের বাইরে থেকে, আমরা কিন্তু সব সাইজের প্রোডাক্ট করে থাকি, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে আমরা ম্যানুফ্যাকচারিং করি। তো আপনারা আপনাদের নিজস্ব ডিজাইন অনুযায়ী আমাদের থেকে এই প্রোডাক্টগুলো তৈরি করে নিতে পারছেন। এবং সারা বিশ্বে কিন্তু আমাদের ডেলিভারি সিস্টেম আছে। সো আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারতেছেন। অলরেডি আমাদের আমেরিকা, লন্ডনে প্রোডাক্টগুলো যাচ্ছে এবং তারা কিন্তু খুবই স্যাটিসফাইড এবং রেগুলার আমাদের থেকে অর্ডার করতেছে। তো আপনারাও দেরি না করে কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। সেইভাবে আমাদের হোয়াটসঅ্যাপে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে এবং ইনবক্স আমাদের ভিডিওতে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। সেখান থেকে কিন্তু আপনারা অর্ডার করলে আমরা প্রোডাক্টগুলো আপনাদেরকে ডেলিভারি দিতে পারবো। সো প্রতি দুই থেকে তিন দিন পর পর আমাদের এই ডিজাইন এবং কালার হচ্ছে আপডেট হয়। সো আমরা কিন্তু সবসময় আপনাদের আমরা আপনার সো প্রতি দুই তিন দিন পর পর আমাদের ডিজাইন কালারগুলো আপডেট হয়। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে নক করলে কিন্তু আপডেট কালার এবং ডিজাইনগুলো আপনাদেরকে দিয়ে দেবো আমরা। তো আজকে এই পর্যন্তই, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে আসবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।